আসসালামু আলাইকুম, welcome back fear on black magic YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহীন। Dear audience, প্রতিদিনের মতো আজকেও প্রস্তুত আছেন তো রক্ত হিম করা একটা ঘটনা শোনার জন্য? অডিয়েন্স, যদি হাতে একটু সময় থাকে তাহলে আসুন আজকে রক্ত হিম করা কাহিনীটা আপনাকে শোনানো যাক। আমি যথেষ্ট চেষ্টা করব আপনার মনোযোগটা ধরে রাখার। আজকের কাহিনীটা হইতাছে একটা অ্যাম্বুলেন্স চালককে নিয়ে। তো আশা করি সম্পূর্ণ কাহিনীটা শুনবেন। তো আসুন আজকে আর কোনো কথা না বইলা সরাসরি আজকের কাহিনীটা আপনাকে শোনাই। So let's enjoy. ছোটবেলা থেকে আমার ড্রাইভিং শেখার খুব ইচ্ছা। ইচ্ছা যেহেতু যে কোনোভাবে ড্রাইভিং শেখা কমপ্লিট হয়ে গেছে, সাথে সাথে নিয়ত করি অন্য কোনো কাজ করব না, সাহসের একটা কাজ করব। তো ড্রাইভিং শেখা যেহেতু কমপ্লিট, যে কোনো একটা গাড়ি তো চালাতে হবে। তো সেই রকমই একটা ভালো একটা অফার আসে আমার কাছে। ভালো অফারটা কীরকম? একটা সরকারি হাসপাতালের অ্যাম্বুলেন্সের ড্রাইভিং করা। তো কোনো রকম কোনো কিছু চিন্তা ভাবনা না কইরা, যেহেতু কাজ করতেই হবে, সেই অ্যাম্বুলেন্সের চাকরিটা আমি নিয়ে ফেলাই। জীবনে প্রথম কাজ অ্যাম্বুলেন্স ড্রাইভার। মনের আনন্দে চিন্তা ভাবনা বাদ দিয়া অ্যাম্বুলেন্স চালানো শুরু করে দেই। কিন্তু আমি কখনো ভাবছিলাম না এই অ্যাম্বুলেন্স চালানো বেশি দিন আমার কপালে নাই। মোটামুটি এক মাস ভালোই আমি ড্রাইভিং করি, বিভিন্ন রোগী, লাশ এগুলো আনা নেওয়া করি, কখনো কোনো সমস্যা হয় নাই। একদিন ঢাকার বাহির থেকে কোনো একটা গ্রাম থেকে একটা ফোন আসে, একটা মেয়ে সুইসাইড করছে, সে মেয়েটার লাশ পোস্টমর্টেম করার জন্য হাসপাতালে নিয়ে আসা লাগবো। তো যথারীতি আমি সেই মেয়েটার লাশ আনার জন্য যাই এবং মেয়েটার লাশ আমি নিয়েও আসি। মেয়েটা ফাঁসি দিয়া আত্মহত্যা করছে। তো হাসপাতালে লাশটা নিয়ে আসার পর ডাক্তার তাদের মতো কাটাছেড়া করছে, করার পর ঠিকঠাক করে সমস্ত রিপোর্ট বের কইরা এখন লাশটা আবার ফিরাই দিয়ে আসতে হবে তার বাসায়। তো লাশ যেহেতু আমি নিয়ে আসছি, আমি সেই মেয়ের বাসা চিনি, তো আমাকেই যেতে হবে। তো যাই হোক, কাজ যেহেতু এটাই, মনের আনন্দে রওনা দিলাম একলা। লাশটা নিয়ে যাইতাছি, কোনো রকম কোনো সমস্যা বুঝতে পারতাছি না। এর মধ্যে এমন একটা রাস্তার কাছাকাছি আমি আসি, রাস্তার দুই সাইডে শুধু গজারি বাগান। হয়তো গজারি গাছ আপনারা সবাই চিনেন, অন্তত বাংলাদেশে যারা আছেন, তাই না? তো অনেকটা এরিয়া সহকারে সেই গজারি বাগান। হঠাৎ করে আমি বুঝতে পারলাম আমার সম্পূর্ণ অ্যাম্বুলেন্সটা হঠাৎ করে একটা ঝাঁকি মাইরা উঠল। তখন আমি ভাবলাম চাকার নিচে কি কোনো রকম কোনো ইট পাথর এগুলা পড়ছে, এত জোরে ঝাঁকি মারলো, কই আমি তো দেখলাম না কিছু। তো গাড়িটা আমি থামাই, থামানোর পরে পিছনে তাকাই দেখি না, রাস্তা ঠিকঠাক আছে, তাহলে এত জোরে ঝাঁকি মারলো মানে? তখন সেই অ্যাম্বুলেন্সের দরজাটা আমি খুলি। যেহেতু প্রতিনিয়ত এই সমস্ত কাজ করি, লাশ দেখতে খুব একটা ভয় করে না। দরজা খুলে দেখি না, লাশ ঠিকঠাকই আছে, অল is okay. আবারও মনের আনন্দে রওনা দিই। সর্বোচ্চ 5 মিনিট ভালো গেছে, এর মধ্যে বুঝতে পারলাম আমার মাইক্রোটা, আমার অ্যাম্বুলেন্সটা একটু ডাউন হইতাছে। কীরকম ডাউন? যেহেতু রাতের বেলা ফাঁকা রাস্তা, মোটামুটি স্পিড মোটামুটি হাই লেভেলের দিয়ে রাখছি, যেটুকু স্পিড দিয়ে রাখছি ফুল স্পিডে গাড়ি যাওয়ার কথা, কিন্তু গাড়ি যেন নাড়াচাড়াই করতেছে না, একদম রিল্যাক্সে যাইতাছে। মনে হইতাছে গাড়িটা এত ভার হইছে। তখনই সাথে সাথে বুঝতে পারলাম অ্যাম্বুলেন্সের ছাদের উপর কে যেন ধাপ করে আসা পড়লো, মানে কিছু একটা হয়তো ধাপ করে আসা পড়ছে। গাড়িটা আবার একটা ঝাঁকি মারলো, গাড়িটা বন্ধ করলাম, বাহিরে গেলাম, যাই দেখি কিচ্ছু নাই। কিন্তু এইবার আমি যখন দরজাটা খুলি সেই লাশটাকে দেখার জন্য, তখন আমি যা দেখছি তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি সেই লাশটা, সেই মেয়েটা বইসা আছে। সাধারণ কোনো কথা, একটু ভাইবা দেখেন, যে দেখছে সেই বুঝতে পারছে। আমি আপনি শুধু শুনতাছি, শুধু এনজয় করবো, তার সাথে কি অবস্থা হয়েছে শুধু সেই বুঝছে। লাশটাকে বসা দেখা সাথে সাথে অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ করে দেই, যেন লাশ বাহিরে না আসতে পারে। ভয় যে মারাত্মক লেভেলের পাইছি আমি, তা কেমনে আমি আপনাদের বোঝাবো। কিন্তু লাশটা রাইখা তো আমি চলে যেতে পারবো না। এই লাশটার কিছু হইলে আমার নামে হাই লেভেলের মামলা হবে। যে কোনোভাবে লাশটাকে আমার বাসা পর্যন্ত পৌঁছে দিতেই হবে। পরবর্তীতে পরের চিন্তা, ভালো কইরা অ্যাম্বুলেন্সের দরজাটা বন্ধ করি, কইরা আল্লাহর নাম নিয়া গাড়ি দেই টান, গাড়ি চলে না। সেই সময় আমি শুনতে পারলাম সেই ডেড বডিটা যেই স্থানে, সেইখান থেকে আমাকে ডাকতাছে, গাড়ি বন্ধ কর, দরজা খোল, গাড়ি বন্ধ কর। বিশ্বাস করুন, সেদিন আমি কিভাবে যে আমি সেই মেয়েটার লাশ বাসা পর্যন্ত আমি দিয়ে আসছি তা শুধু আমিই জানি। লাশটা নিয়ে যখন আমি সেই বাড়িতে যাই, তখন তো আমি অ্যাম্বুলেন্সের দরজা খুলি, খোলার পর দেখি মেয়েটার লাশ আবার আগের অবস্থায় শুয়ে আছে। ভয়, কি পরিমাণ ভয় যে আমি পাইতাছি তা শুধু আমিই বুঝতাছি, আর কে বুঝবে, কেউ ছিল না তো। বললাম লাশটা শুধু রাখেন। লাশটা আমি সেদিনের মতো রাইখা একটা টান যে দিছি গাড়ি নিয়া সোজা সেই হাসপাতালে। পরের দিন আমার শরীরে জ্বর, তারপরে থেকে ড্রাইভিং আমি করি, কিন্তু অ্যাম্বুলেন্সের না। বর্তমানে আমি একজন বাস ড্রাইভার।
অ্যাম্বুলেন্স চালানো অসম্ভব, প্রশ্নই আসে না। যে জিনিস আমি জীবনে দেখছি, যা কোনোদিন কল্পনাও করি নাই, এরকম জিনিস আমার চোখে চোখে এখনো ভাসে। তো my dear audience, এই ছিল আজকের ঘটনা। জানি না কাহিনীটা আপনাদের কতটুকু বিশ্বাস হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক হবে, আর বিশ্বাস করা না করাটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তো আমি শাহীন আজকের মতো বিদায় নিচ্ছি। আসতেছি আগামীকাল একই সময় আবার রক্ত হিম করে একটা ভৌতিক ঘটনা নিয়ে। যদি শোনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায়। তো আবারও নতুন কোনো ঘটনা আসতে আসতে আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।